এখানে ডায়রিয়া রোগীরা কিন্তু এসেছে এবং বর্তমান আবহাওয়া, সেই আবহাওয়ার কারণে ডায়রিয়া রোগীদের এত পরিমাণ ভিড় বলে জানিয়েছেন কর্তব্যরত চিকিৎসকরা। এবং এখানে দেখতে পাচ্ছেন টোটাল হসপিটালে যে বেড রয়েছে 50 শয্যা বিশিষ্ট, সেই বেড পুরোপুরি ফিল আপ হয়ে এখন একেবারেই কিন্তু স্বাস্থ্য কমপ্লেক্সে যে বারান্দা রয়েছে, সেই বারান্দায় কিন্তু রুগী জায়গা পাচ্ছে না, এত পরিমাণ ডায়রিয়া রোগীর ভিড় হয়েছে। এবং ডায়রিয়া রোগীর ভিড় হওয়ার কারণ হচ্ছে এই বর্তমান সিজন গরম পড়েছে হঠাৎ করে, তারপরে তৈলাক্ত খাবার এবং ইফতারির সময় বিভিন্ন ধরনের ভাজা পোড়া খাবারের খাওয়ার কারণে এবং পানির মানে বিশুদ্ধ পানি পান না করার কারণে কিন্তু এরকম ঘটনা ঘটছে। এবং এখানে দেখতে পাচ্ছেন কর্তব্যরত চিকিৎসক ডক্টর ফয়সাল হোসেন, তিনি কিন্তু ছুটে বেড়াচ্ছেন এ মাথা থেকে ও মাথা। এবং ডক্টর, দুঃখিত, ডক্টর আশফাক হোসেন, আবারও বলছি দুঃখিত, ডাক্তার আশফাক হোসেন আবাসিক কর্মকর্তা, তিনি এ মাথা থেকে ও মাথা ছুটে বেড়াচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ডক্টর আশফাক হোসেন, তিনি কিন্তু রোগীদের সাথে কথা বলছেন এবং তাদের খোঁজ খবর নিচ্ছেন। আমরা যদি দেখাই, টোটাল হসপিটালের বারান্দা পর্যন্ত কিন্তু ডায়রিয়া রোগীদের উপস্থিতিতে তারা কোনো বেডে জায়গা না পেয়ে, অর্থাৎ 50 শয্যা বিশিষ্ট হসপিটালের সাথে তিনি এখানে রয়েছেন। এবং কেন এত ডায়রিয়া হঠাৎ করে আমাদের এলাকাতে আক্রান্ত হচ্ছে মানুষ, সেই বিষয়ে আমরা একটু জানতে চাই ডক্টর আশফাক হোসেনের সাথে। আমরা দেখতে পাচ্ছি পবিত্র মাহে রমজান চলছে। এবং মাহে রমজানে যে 50 শয্যা বিশিষ্ট হসপিটালের ধারণ ক্ষমতা এখন অতিক্রম করে এখানে রুগীরা তারা বেড না পেয়ে বারান্দায় জায়গা করে নিচ্ছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন চিকিৎসা দিতে দিতে নাভিশ্বাস উঠে যাচ্ছে। হঠাৎ করে ডায়রিয়ার প্রকোপ কেন দেখা দিচ্ছে?
পুকুরের পানি খাচ্ছে, যেগুলো থেকে মানে এখানে ডায়রিয়ার প্রকোপটা বাড়ছে বলে আমরা আশা করতেছি। এবং আমাদের হসপিটালে 50 শয্যা হসপিটালে প্রায় মানে 50টা বেড তো পরিপূর্ণ আছে, তার থেকে প্রায় আরও প্রায় 50 জন রোগীর মতো ডায়রিয়া রোগী ভর্তি হয়েছে। যে মানে মাত্রাতিরিক্ত রোগী হওয়ার কারণে আমাদের মানে পরিপূর্ণ স্টাফ যারা আছে সবাই কষ্টকরভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। ওই সিস্টার থেকে শুরু করে যারা ওয়ার্ড বয় বা ডাক্তাররা, যাদের মানে সেবা দেওয়ার কথা, তারা দ্বিগুণ তিনগুণ সেবা দিয়ে তারা নিজস্ব ভাবে অসুস্থ যাচ্ছে। তো আমরা সবাইকে বলতে চাই, আপনারা রমজান মাসে পুষ্টিকর খাবার খাবেন, পর্যাপ্ত পরিমাণ পানি পান করবেন এবং ভোজ্য তেলের যে খাবারগুলো থাকে সেই খাবারগুলো থেকে পরিহার করবেন।
স্যার, একটি বিষয় জানতে চাই, বর্তমানে আবহাওয়া উষ্ণ হচ্ছে, গরম হচ্ছে এবং বিশেষ করে এই রমজানের কারণে অনেকে ভাজা পোড়া খাচ্ছেন, এলাকায় পানির স্বল্পতা রয়েছে, বিশুদ্ধ পানির। আরেকটি বিষয় হচ্ছে এত পরিমাণ রুগী এই হসপিটালে এসেছে, আমরা দেখলাম যে আপনি এবং নার্স যারা আছেন, তারা প্রচণ্ড কষ্ট করছেন, পরিশ্রম করছেন। এখন এই ডায়রিয়া রুগীদের জন্য পর্যাপ্ত পরিমাণে স্যালাইন থেকে শুরু করে অন্য উপকরণগুলো আছে কিনা ঠিক মতো?
হ্যাঁ, এখন পর্যন্ত আমাদের মোটামুটি পর্যাপ্ত স্যালাইন আমরা আছে, আমরা রোগীদেরকে মোটামুটি যতটুকু আমাদের মানে সাধ্যের মধ্যে আছে দিচ্ছি। যে ওষুধগুলো আমাদের সাপ্লাই আছে আমরা চেষ্টা করছি তাদেরকে রোগীদেরকে দিয়ে, যেহেতু এটা একটা ব্যয়বহুল চিকিৎসা, আপনার স্যালাইন কেনা বা ওষুধ কেনা, তো আমরা যেগুলো সাপ্লাই আছে আমাদের রোগীদের সেখান থেকে দিচ্ছি, ক্যানুলা থেকে শুরু করে সকল ওষুধ আমরা দিচ্ছি। আর কিছু ওষুধ যেগুলো আমাদের সাপ্লাইয়ের মধ্যে নাই, আমরা সেগুলো বাইরে থেকে দিচ্ছি।
স্যার, কোনো পরামর্শ আছে কিনা বর্তমান আবহাওয়া, বর্তমান খাওয়া দাওয়া থেকে রোগীরা যেন আরও ডায়রিয়া আক্রান্ত না হয় সেই জন্য?
হ্যাঁ, অবশ্যই পরামর্শ তো অবশ্যই আছে। প্রথমত রোগীদেরকে ফুটন্ত পানি পান করতে হবে এবং বিশুদ্ধ পানি পান করতে হবে, এটা প্রথম বিষয়। এবং গরমে প্রচুর মানে তরল খাবার খেতে হবে এবং প্রথম সবসময় রমজান আমরা যেটা বলে থাকি যে ভোজ্য তেলের খাবারগুলো, এটা যদি অ্যাভয়েড করতে পারে এবং ফলমূল খায়, তাহলে তারা ডায়রিয়া থেকে ইয়ে হতে পারবে। এবং যদি বেশি পরিমাণ বাসায় ডায়রিয়া থাকে, তখন হসপিটালে অ্যাডমিট হওয়ার দরকার নেই। প্রথম তারা খাবার স্যালাইনগুলা সঠিকভাবে খেলে মোটামুটি প্রথম যে ডায়রিয়ার যে ধকলটা, সেটা থেকে তারা পরিত্রাণ পাবে।
স্যার, আরেকটা বিষয়, 50 শয্যা বিশিষ্ট হসপিটাল, এখন আমরা যে অবস্থা দেখলাম প্রায় 95 জনের মতো রুগী এখানে রয়েছে এবং আরও দেখলাম যে রুগী বাড়তে পারে, সেক্ষেত্রে আপনাদের কি পরিস্থিতি আছে, কি করণীয় আছে?
আমরা অতিরিক্ত টিম, আমাদের যে মানে টিম, আমরা সবসময় রেডি আছি রোগীদের সেবা দেওয়ার জন্য। যে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো যে মোটামুটি আমাদের টিম নিয়ে রেডি থেকে যতটুকু আমাদের কর্মক্ষমতার মাধ্যমে আছে, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আপনারা দেখছেন যে আরএমও শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার, তিনি কিন্তু এখানে চিকিৎসা দিচ্ছেন রুগীদের। বিশেষ করে ডায়রিয়া আক্রান্ত রুগীরা কিন্তু হসপিটালে ভরে গিয়েছে এবং এখানে ডায়রিয়া আক্রান্ত রুগীদের পরিমাণ এত বেশি যে আসলে হসপিটাল কর্তৃপক্ষ, ডাক্তার, নার্স তারা কিন্তু সামাল দিতে পারছে না। এবং বর্তমানে প্রচণ্ড গরম পড়েছে হঠাৎ করে এবং বিশেষ করে পবিত্র মাহে রমজানে ইফতারি বা সেহরির সময় যে আসলে ভোজ্য তেলযুক্ত যে খাবারগুলো রয়েছে এবং বিশুদ্ধ পানির পান না করার কারণে হয়তো বা এরকম হতে পারে। এবং যার জন্য কিন্তু হসপিটাল কর্তৃপক্ষ তারা কিন্তু প্রস্তুত রয়েছেন যে তাদের 50 শয্যা বিশিষ্ট হসপিটাল ইতিমধ্যেই কিন্তু প্রায় 95 জন রুগীতে ভরে গিয়েছে। এবং আমরা যদি এই সাইডটা একটু দেখাই, তাহলে আপনারা দেখবেন যে আসলে এই দিকের কি পরিস্থিতি এবং এখানে প্রচণ্ড রুগীরা কিন্তু ভিড় করে আছে এবং দেখতে পাচ্ছেন একেবারে হসপিটালের বারান্দাতে কিন্তু রয়েছে রুগীদের উপস্থিতি। এবং আচ্ছা, কি হয়েছে আপনার বাচ্চার? আচ্ছা, কবে থেকে দেখছেন আসলে? কালকে সন্ধ্যার পরে। মানে আপনাদের ধরেন ডায়রিয়া হওয়ার কিছু কারণ থাকে, মানে খাবার দাবারের কোনো সমস্যা বা পানির সমস্যা? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে হসপিটালে প্রচণ্ড ডায়রিয়া রুগীদের চাপ, আপনারা সিট না পেয়ে আসলে 50 শয্যা বিশিষ্ট তাদের সিট ফিল আপ হয়েছে, এখন আপনাদের বারান্দায় শুতে হয়েছে বা রুগীদের চিকিৎসা দেওয়ার জন্য এসেছেন বা আপনার মেয়ে এখানে দেখতে পাচ্ছি খুব অসুস্থ অবস্থায় আছে। আমরা একটু জানতে চাই আপনার কাছে যে আসলে এখানে ডাক্তাররা আপনাদেরকে সহযোগিতা করছে কিনা?
জি,
করতেছে। আচ্ছা, আমরা একটু যদি সামনের দিকে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন একেবারে বারান্দাতে কিন্তু রুগীরা অপেক্ষা করছেন, তারা এখানে চিকিৎসা নিচ্ছেন এবং ডাক্তার আশফাক হোসেন তিনি কিন্তু এখানে এসে রুগীদের সাথে কথা বলছেন, রুগীদের চিকিৎসা দিচ্ছেন। এবং এখানে আরেকজনের সাথে কথা বলতে পারি। আচ্ছা, আপনি এখানে কি সমস্যার জন্য এসেছেন?
আমার ডায়রিয়া হয়েছে।
ডায়রিয়া। আচ্ছা, ডায়রিয়া হওয়ার কি কারণ দেখছেন আসলে? কোনো কারণ খুঁজে পেয়েছেন কিনা বা খাবার পানি?
কোনো কারণ খুঁজে পাইনি আমি। না, খাবার পানি তো ভালো পানি খাই।
আচ্ছা, এখন এখানে যে চিকিৎসার জন্য আমরা দেখতে পাচ্ছি ডাক্তার নার্স তারা আপনাদের জন্য কাজ করছেন এবং টোটাল হসপিটাল ভর্তি রুগীতে, তারা কি আসলে ঠিকমতো সেবা দিতে পারছে কিনা আপনাদের?
জি।
পারছে?
জি।
আচ্ছা, কোনো অসুবিধা আছে কিনা? যেহেতু সিট নেই, 50 শয্যা বিশিষ্ট টোটালটাই ফিল আপ, জায়গা না পেয়ে আপনারা বারান্দায় এসেছেন। এখন এখানে কোনো ধরনের সমস্যা বোধ করছেন কিনা?
না, কোনো করছি না, আমি সুস্থ হয়েছি।
সুস্থ হচ্ছেন এই তো?
হ্যাঁ, আমি আজকে চলে যাব।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই ফেরিঘাট।
ফেরিঘাট বাড়ি। আচ্ছা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ডায়রিয়া রোগীদের কিন্তু ভর্তি প্রচন্ড এখানে শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এবং আপনারা যারা এই মুহূর্তে সুস্থ অবস্থানে আছেন, সুস্থ আছে, তাদেরকে বলবো আপনারা অবশ্যই বিশুদ্ধ পানি পান সহ খাবার দাবার নিয়ন্ত্রণে রাখবেন। নাহলে দেখতে পাচ্ছেন হসপিটালে টোটাল বেড ফিল আপ হয়ে এখন কিন্তু বারান্দাতে কিন্তু ডায়রিয়া রোগীর ভর্তি রয়েছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সের আরএমও আবাসিক মেডিকেল অফিসার তিনি কিন্তু এখানে কষ্ট করছেন এবং নার্সরা তারাও এই রুগীদের চিকিৎসা দেওয়ার জন্য কষ্ট করছেন। এবং তিনি কিন্তু সবসময় বলছেন, ডক্টর আশফাক হোসেন তিনি বলছেন যে আসলে তরল খাবার খাওয়ানোর জন্য তিনি কিন্তু বারবার অনুরোধ করছেন যে তারা যেন বিশুদ্ধ তরল খাবারগুলো খায় এবং যাতে করে সুস্থ থাকা যায়। এবং এখানে লক্ষ্য করেছেন ডায়রিয়া রুগীদের একেবারে টোটাল শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সের কিন্তু সিট ফিল আপ হয়ে 50 শয্যা বিশিষ্ট সেই সিট ফিল আপ হয়ে এখন কিন্তু রুগীরা বারান্দায় তারা অবস্থান করেছেন। এবং কর্তব্যরত যারা চিকিৎসক রয়েছেন তারাও কিন্তু প্রচণ্ড পরিশ্রম করছেন তাদেরকে তাদের সেবার মাধ্যমে তাদেরকে সুস্থ করে তোলার জন্য। এবং তাদেরকে কিন্তু পরামর্শ দিচ্ছেন যে কোনোভাবে বিশুদ্ধ পানি ছাড়া অন্য কোনো পানি আসলে খাওয়া যাবে না। স্যার, কি পরামর্শ দিচ্ছেন এখানে?
আমাকে ওনাকে বলছি যে উনি যে খাবারগুলো খায়, উনি ফুটন্ত পানি খাবে এবং পর্যাপ্ত পরিমাণ স্যালাইন খাবে। সাথে উনি হচ্ছে যে ওনার যে খাবারের যে তেলের খাবারগুলো উনি অ্যাভয়েড করবে এবং পরিমিত সুস্থ নয় হসপিটাল ত্যাগ করবেন।
স্যার, আপনাদের ওরস্যালাইনের কি পর্যাপ্ততা আছে কিনা?
হ্যাঁ, অস্ট্রেলিয়ান পর্যাপ্ত আছে, মোটামুটি আমরা সবগুলোকে দিচ্ছি আর কি।
আচ্ছা, আপনারা শুনলেন এবং ডক্টর আশফাক হোসেন তিনি ইতিমধ্যেই কিন্তু মানুষের হৃদয় জয় করেছেন এবং তার এই চিকিৎসা সেবার মধ্য দিয়ে কিন্তু মানুষের আস্থার জায়গা দাঁড়িয়েছে ডক্টর আশফাক হোসেন। এবং ইতিমধ্যে তিনি, আমরা সেদিন এক রোগীর সাথে কথা বলেছি, বয়স্ক এক মুরব্বী, তিনি উল্লেখ করেছেন যে তিনি নিজের অর্থ দিয়ে তাকে সহযোগিতা করছেন। এবং ডক্টর আশফাক হোসেন তিনি কিন্তু চিকিৎসা দিয়ে এই মাত্র কিন্তু বের হয়ে যাচ্ছেন এবং অন্য জায়গায় তিনি আবার যাচ্ছেন। এবং টোটাল হসপিটালটা যদি চিত্র আপনাদেরকে তুলে ধরি, আবার একটু সামনের দিকে যাই, তাহলে আপনারা লক্ষ্য করেছেন টোটাল হসপিটাল কিন্তু এখন ডায়রিয়া রোগীতে কিন্তু একেবারেই কিন্তু ভর্তি রয়েছেন ডায়রিয়া রোগীরা। আমরা যদি একটু সামনের দিকে দেখাতে চাই, এদিকে কিন্তু ডায়রিয়া রোগীদের উপস্থিতি প্রচুর। এখানে টোটাল হসপিটালের বারান্দাতে কিন্তু ডায়রিয়া রোগী। আমরা আরেকটু যদি সামনের দিকে যাই তাহলে আপনারা লক্ষ্য করবেন যে আসলে এই প্রচণ্ড হঠাৎ করে গরম পড়ার কারণে কিন্তু ডায়রিয়া মতন এই রোগগুলো কিন্তু আসলে ছড়িয়ে পড়ছে এবং বিশেষ করে বিশুদ্ধ পানি, খাবার এগুলোর জন্যই কিন্তু ডায়রিয়ার প্রধান কারণ হিসাবে তারা বলছেন। এবং টোটাল হসপিটালে দেখতে পাচ্ছেন 50 শয্যা বিশিষ্ট হসপিটাল কিন্তু তার যে সিট ফিল আপ হয়ে কিন্তু এখন রুগীরা জায়গা না পেয়ে কিন্তু তারা এই বারান্দাতে অবস্থান করছেন। এর কারণ হচ্ছে হঠাৎ করে এই ডায়রিয়া রুগীদের প্রেশার বৃদ্ধি পায়। আমরা যদি একটু সামনের দিকে যেতে চাই, তাহলে একটু আমরা আপনাদেরকে একটু এবং ডক্টর আশফাক হোসেন তিনি কিন্তু কাজ করছেন এবং তিনি যে আসলে ইতিমধ্যে মানুষের হৃদয় জয় করেছেন স্বাস্থ্যসেবার মধ্য দিয়ে, স্বাস্থ্যসেবা দিয়ে। এবং আরেকটি যেখানে ডায়রিয়া আসলে মূল যে রুগীরা যেখানে রাখে সেখানে আমরা একটু যেতে চাচ্ছি। আসলে মূল জায়গাটা হচ্ছে ডায়রিয়া রুগী সেই ওয়ার্ড ফিল আপ হয়ে এখন কিন্তু একেবারে বারান্দাতে অবস্থান করছেন। এবং আসলে এটি কিন্তু আসলে উদ্বেগজনক যে হঠাৎ করে ডায়রিয়া বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু আপনারা একটু দেখতে পাচ্ছেন টোটাল এই ডায়রিয়ার যে ওয়ার্ডটি রয়েছে টোটাল আপনারা একটু লক্ষ্য করেছেন একেবারে কিন্তু ভর্তি কিন্তু টোটাল রুগীরা কিন্তু। এবং এখানে দেখতে পাচ্ছেন রুগীদের উপস্থিতি এত পরিমাণ এখানে লক্ষ্য করেছেন। এবং ইতিমধ্যে আমরা একজন ছাত্রনেতাকে পেয়েছি, তার সাথে কথা বলতে চাই। প্রথমেই শাহিন, পরিচয়।
আমার নাম SM Shahin, Bagerhat জেলা ছাত্র ভাইস প্রেসিডেন্ট।
আচ্ছা শাহিন, আপনি ছাত্রদলের ভাইস প্রেসিডেন্ট বাগেরহাট জেলার। এই যে আজকে হসপিটালে 50 শয্যা বিশিষ্ট হসপিটাল, সেখানে একটা সিট খালি নেই, ডায়রিয়া রুগীদের এত পরিমাণ উপস্থিতি, হঠাৎ করে ডায়রিয়া রুগীদের উপস্থিতি বা বৃদ্ধি পাওয়ার কারণ কি?
আসলে হঠাৎ গরম, আবহাওয়ার পরিবর্তন, হঠাৎ গরমের কারণে বেশিটা প্রবলেম হচ্ছে। যেমন আমার বাসায় আমার মা, আমার ছেলে, আজকের ভোর রাত থেকে তাদের অবস্থা এই যে ডায়রিয়া, এদেরও অবস্থা হচ্ছে যে হঠাৎ করে বেশি গরম পড়াতে যে ফুডটা হয়, যে অয়েল ফুড জাতীয় খাবার হয়তো খাইছে, এই জন্য প্রবলেমটা হয়েছে। তো বিশেষ করে আমি একটা কথা বলব, সেটা হচ্ছে গরম। এটা হঠাৎ গরমে যে সমস্যাটা হয়েছে, সবাই সতর্ক থাকতে হবে, নিরাপদে থাকতে হবে, রোদ্দুরে যত কম যেয়ে পারা যায়। ধন্যবাদ।
ইতিমধ্যে আপনারা শুনলেন ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ শাহিন তিনি কথা বলেছেন এবং এখানে লক্ষ্য করেছেন এখানে কিন্তু টোটাল ডায়রিয়া ওয়ার্ডটি কিন্তু রুগীতে পরিপূর্ণ। হঠাৎ করে ডায়রিয়া বৃদ্ধি পেয়েছে এবং যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন তাদেরকে অনুরোধ জানাবো, আপনারা অবশ্যই আপনাদের যে খাবারগুলো খাবার নিয়ন্ত্রণে রাখবেন, অবশ্যই বিশুদ্ধ পানি পান করবেন এবং এই প্রচণ্ড রৌদ্রে যতটা সম্ভব ঘরে থাকার চেষ্টা করবেন এবং অবশ্যই ঘরে থেকে ভাজা পোড়া যে খাবারগুলো রয়েছে সেগুলো পরিহার করার চেষ্টা করবেন এবং অবশ্যই অবশ্যই সাথে বিশুদ্ধ পানি, ওরস্যালাইন এগুলো সাথে নিয়ে যাবেন। এবং দেখতে পাচ্ছেন একেবারে এই ওয়ার্ডটি পূর্ণ হয়ে এই ওয়ার্ডে কোনো জায়গা নেই আসলে। এখন কিন্তু সবাই বারান্দা অবস্থান করছেন এবং আমরা লক্ষ্য করেছি এমার্জেন্সি থেকে শুরু করে সেখানে প্রচুর প্রচুর কিন্তু রুগীরা এই হসপিটালে ভর্তি হওয়ার জন্য তারা এসেছেন এবং হসপিটাল কর্তৃপক্ষ কিন্তু হিমশিম খাচ্ছেন এবং কর্তব্যরত চিকিৎসক তারা কিন্তু চেষ্টা করছেন। আরেকটি বিষয় উল্লেখ করতে চাই, শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে দীর্ঘদিন ধরে কিন্তু চিকিৎসকের অভাব রয়েছে। বিষয়টি কিন্তু কর্তৃপক্ষ নজরে আনার পরেও কিন্তু শরণখোলাবাসীকে কেন জানি তারা অবহেলার চোখে দেখছেন এবং সেটি যে রাজনৈতিক দল হোক না কেন, আমরা আশা করি অবশ্যই শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে পর্যাপ্ত চিকিৎসক যে নেই, অবশ্যই কর্তৃপক্ষ সেই চিকিৎসক দেওয়ার ব্যাপারে অবশ্যই তারা এইদিকে খেয়াল রাখবেন। আরেকটি বিষয় হচ্ছে ডক্টর আশফাক হোসেন এবং ডক্টর প্রিয়গোপাল বিশ্বাসের মতন দুইজন চিকিৎসক কিন্তু আরও কয়েকজন রয়েছেন, কিন্তু তারা স্থানে কিন্তু বেশিরভাগ সময় থাকেন না। এবং ডক্টর আশফাক হোসেন এবং ডক্টর প্রিয়গোপাল বিশ্বাস তারা কিন্তু প্রচণ্ড রুগীদের কিন্তু সহায়তা করছেন, তাদের ব্যাপারে কিন্তু কাজ করছেন।
অত্যন্ত নোংরা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হসপিটালের পরিবেশ অত্যন্ত নোংরা। আমরা দীর্ঘদিন ধরে ফলো করছি, বাথরুমের গন্ধ, সিঁড়ি থেকে নামা যাচ্ছে না, এখানে সেখানে নোংরা ফেলানো আছে।
আচ্ছা, আমি একটু আপনার কাছে প্রশ্ন রাখতে চাই শাহিন, আপনারা কি করছেন ছাত্র নেতা আপনারা কেন এখন পর্যন্ত স্বাস্থ্য কমপ্লেক্স চিকিৎসক নেই? কেন আপনাদের নেতাদের কি কোনো দায়বদ্ধতা নেই এক্ষেত্রে? কোনো পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী নেই, কেন আপনারা দেখছেন না বিষয়টা?
আসলে আমরা এ ব্যাপারে এ ব্যাপারে একাধিকবার ডিসি স্যারের সাথে কথা বলছি, আসলে কোনো রেজাল্ট আসতেছে না।
কথা বলে তার রেজাল্ট কোথায়? তাহলে কাদের উপর দোষটা পাচ্ছেন আপনারা?
আসলে আমরা কার উপর চাপা আমরা নিজেরাও বুঝতে পারতেছি না। এখানে একাধিকবার কথা বলার ফলে কোনো সুরাহা আমরা পাইনি। আপনি জানেন যে 5ই আগস্টের পরে আপনাকে দিয়ে আমরা আরেকটা নিউজ করাইছিলাম এখানে, যে আপনি দেখতে পাচ্ছেন যে যখন বেরোবেন যে চারিদিক থেকে দুর্গন্ধ, বেরানো যাচ্ছে না, ব্লিচিং নেই, আপনার কোনো পরিবেশ এতটা নোংরা হয়ে পড়ছে যে এখানে বসে রোগী সাথে যারা সুস্থতা নিয়ে আসে, সাথে যারা আসে তারা অসুস্থ হয়ে বেরোচ্ছে। এখানে পরিবেশটা এতটাই নোংরা। আর আমরা একাধিকবার বলা সত্ত্বেও এর কোনো প্রতিক্রিয়া বা আসলে কোনো ফলাফল পাইনি যে ডাক্তারের সংকটে ভুগছি আমরা, রোগী চিকিৎসা করতে চিকিৎসা পাচ্ছে না, রোগী নিতে পারতেছে না, ডাক্তারের অভাবে, ডাক্তারের স্বল্পতা আছে। তার পাশাপাশি সবচেয়ে পরিবেশটা বেশি নোংরা।
আপনি ছাত্রনেতার জায়গা থেকে আপনি চিকিৎসক সংকটে কি কি পদক্ষেপ গ্রহণ করছেন সেটা বলুন।
আসলে আমরা আজকে ডিসি স্যারের সাথে আমি আবার কথা বলবো, দেখি যে তারপর আমরা সিভিল সার্জনের সাথে আমরা কথা বলবো এবং এখানে যে ডিউলা মহোদয় আছে তার সাথে আমরা ডিসকাস করবো, সবার সাথে আলোচনা করে এখন তারা কি রেজাল্ট দেয় তার উপরে আমরা নির্ভর, তার উপরে কথা শুনে আমরা চিন্তা করবো আসলে আমরা কি করবো।
যে স্যারের সাথে কথা বলতে হবে না, আপনি চিকিৎসকের সাথে কথা বলতে হবে।
ধন্যবাদ।
কি অবস্থা? আসলে মূল বিষয় হচ্ছে চিকিৎসক সংকট কেন যেন প্রশাসন যারা ঊর্ধ্বতন রয়েছে তারা কিন্তু এদিকে যেন খেয়াল দিতে পারছে না। কারণ হচ্ছে চিকিৎসক সংকটের কারণে দুজন ডাক্তারের উপর যে পরিমাণ বার্ডেন হচ্ছে, দুজন চিকিৎসক যেভাবে দিনরাত পরিশ্রম করছে, আসলে শরণখোলাবাসীরা এখন ঐক্যবদ্ধ হয়ে শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে কেন চিকিৎসক থাকে না, কেন পোস্টিং দেওয়ার পরেও তারা এখানে জয়েন করে চলে যায় অন্য জায়গায়, এখান থেকে বেতন তোলে কিন্তু অন্য জায়গায় তারা তাদের কর্মস্থান নিয়ে নিয়েছে। আমরা এই ব্যাপারে অবশ্যই প্রশাসন থেকে শুরু করে জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করছি যে আসলে এই ধরনের যারা কর্মকাণ্ড পরিচালনা করছে শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে জয়েন করে তারা সেই শহরে গিয়ে প্র্যাকটিস করছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ডায়রিয়া রোগীদের এত ভিড়, সেই ভিড়ের জন্য কিন্তু ডক্টর আশফাক হোসেন সহ এখানে কর্তব্যরত যারা নার্স রয়েছেন তারা কিন্তু কাজ করছেন। এবং এখানে লক্ষ্য করেছেন যে আসলে শিশু থেকে শুরু করে বিভিন্ন বয়সের মানুষ কিন্তু তারা এই ডায়রিয়া আক্রান্ত হয়ে শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে কিন্তু ভর্তি হয়েছে। এবং এত পরিমাণ ভিড় লক্ষ্য করেছেন, টোটাল এই ডায়রিয়ার যে ওয়ার্ডটি রয়েছে সেটি কিন্তু একেবারে
বাইরে অনেকগুলো ডাবের
পুরো পুরো ভর্তি। তাই আমরা আশা করি কর্তৃপক্ষ অবশ্যই এই বিষয়ে সাড়া দেবেন এবং এই হসপিটালে যেন ডাক্তার আসেন, পরিচ্ছন্নতা কর্মী যেন আসেন বেশি করে, সেই ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
বাইরে অনেকগুলো ডাবের ভুসি আছে, পরিষ্কার।
কেমন দেখুন ছবি তুলো একটা, ওয়ার্ডের ছবি তুলো, আমাদের দাও।
আর বাড়িতে তুমি যদি আবার যদি ভোগো।